প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোন দেশের সঙ্গে কার বিরোধ তা বিবেচ্য নয়, বাংলাদেশ শান্তি চায়। উন্নয়নে যারা সহযোগী হবে তাদের নিয়েই এগিয়ে যাবে বাংলাদেশ। আমার চোখে বঙ্গবন্ধু শীর্ষক এক মিনিটের ভিডিও চিত্র তৈরি প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে নির্বাচিতদের পুরস্কার প্রদান অনুষ্ঠানে গণভবনে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। তিনি বলেন, দেশে এক শ্রেণীর মানুষ আছে যারা জ্ঞানী গুণী হলেও দেশের উন্নয়ন ও অর্জনে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। এদের ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানান শেখ হাসিনা। এর আগে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভিন্ন পর্যায়ে বিজয়ীদের হাতে সম্মাননাপত্র, ক্রেস্ট ও আর্থিক পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী। ভিডিও চিত্রগুলো দেখে অভিভূত ও আবেগ আপ্লুত হন বঙ্গবন্ধু কন্যা। তিনি বলেন, পনেরোই আগস্টের পর যে ইতিহাস বিকৃতি শুরু হয়েছিল তা মরে গেছে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আমার দেখা বঙ্গবন্ধু শীর্ষক এক মিনিটের ভিডিও চিত্র বানিয়েছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। জাতীয় পর্যায়ের এই প্রতিযোগিতায় নির্বাচিতদের সম্মাননাপত্র, ক্রেস্ট ও আর্থিক পুরস্কার দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে বাংলাদেশের সৃষ্টি ও নেপথ্যের ইতিহাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান তুলে ধরেন প্রধানমন্ত্রী। অর্থনৈতিক মুক্তি ও অধিকার প্রতিষ্ঠায় জাতির পিতার নির্দেশনা বাস্তবায়নের অঙ্গীকার করেন তিনি।
কারণ রাজনৈতিক মুক্তি তিনি দিয়ে গেছেন, অর্থনৈতিক মুক্তি পেতে হবে। এই অর্থনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক যে অধিকার, সেই অধিকারটা নিশ্চিত করা, এটাই ছিল এর অন্তর্নিহিত কথা। অর্থাৎ দেশটাকে তিনি গড়তে চেয়েছিলেন, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, শোষণমুক্ত একটা সমাজ গড়তে চেয়েছিলেন, যে সমাজের একেবারে নিম্ন স্তরের মানুষও তার অধিকারটা পাবে।
প্রধানমন্ত্রী বলেন, দেশে একটি শ্রেণী আছে যাদের কিছু ভালো লাগে না, তবে তারা উন্নয়নের সব সুবিধাই ভোগ করে। এই বিশেষ শ্রেণীর বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেন প্রধানমন্ত্রী।
কিছু ভালো লাগে না করুক, যেটাই করবো বলে এটার কি দরকার ছিল, মেট্রো রেল এটার কি দরকার ছিল, এক্সপ্রেসওয়ে খামাখে এগুলি করে পয়সা নষ্ট। তো এরকম ধরনের মানুষ কিন্তু নেতিবাচক মনোভাব নিয়েই তারা চলে। তারা সব কিছু আবার যখন তৈরি করি তখন দেখি খুব ভালো করে সেগুলো আবার খুব মজা করে আবার ব্যবহার করে, এটাও আবার আমি দেখি। তো আমি এটাই বলবো তোমাদের যে তোমাদেরকে তৈরি হতে হবে, এই যে মুক্তিযুদ্ধের চেতনাটা যেন নষ্ট না হয়। অর্থাৎ বাংলাদেশ যে ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত বাংলাদেশ গড়ে উঠবে, তোমাদেরকে গড়ে তুলতে হবে।
বন্ধুত্ব শান্তি বজায় রেখেই বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যের কথা জানান সরকার প্রধান।
সকলের সাথে বন্ধুত্ব চাই এবং সেই বন্ধুত্ব রেখেই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। কার দেশের সাথে কার দেশের ঝগড়া সেটা আমার দেখার দরকার নাই, আমার নিজের দেশের উন্নয়নটা আমার আগে দরকার। আমার উন্নয়নে যারা সহযোগিতা করে আমি তাদেরকে নিয়ে চলবো, সেইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। তো সবাই ভালো।
স্মার্ট বাংলাদেশের মূল সৈনিক তরুণ প্রজন্মকে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য নিজেদের গড়ে তোলার আহ্বান জানান বঙ্গবন্ধু কন্যা। Animesh Kar, Independent News, Dhaka.